সুযোগ না দে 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 ভাই ভাই একটু দেখেন, আমার দুই মিনিট সময়, আমার কাছে হিউজ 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 মাল আছে, একটু দাঁড়ান, দেখি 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 আম্মু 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 একটু দেখি, মা একটু দেখি, আম্মু দেখি, ভাই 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 বড় ভাই বড় ভাই বড় ভাই একটু দেখি ভাইয়া, ভাই ভাই এদিকে চাপিয়েন না, এদিকে চাপিয়েন না, এদিকে চাপিয়েন না, দেখি দেখি ভাইয়া, ভাই জায়গা দেন, ভাই ভাই জায়গা দেন, ভাই জায়গা দেন।
ভাই একটু চাপেন একটু ভাই, পিছে একটু পিছে ব্যাগ যান তো, একটু পিছে পিছনে ব্যাগ যান।
দোয়া করেন যে দশ হাজার পিস আনার ক্ষমতা আল্লাহ আমাকে দেয়, আনার ক্ষমতা আল্লাহ আমাকে দেয়।
আমিন আমিন আমিন।
কয় হাজার পিস বললাম? দশ হাজার পিস ভাই, বুঝছেন? এই যে এই যে এখন সবই কাটবো।
ভাই জাকির ভাই দমটা পারছি না।
আমার অবস্থাটা দেখছেন ভাইয়া?
কি হয়েছে ভাই আপনার অবস্থা?
ভাই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ভাই।
আজকে কি ফুটিং আনছেন ভাই?
সব আনছি। পুডিং
সে একটু সেফটি করে থাকেন ভাই, কেকে যাতে সমস্যাটা না হয়।
To you Zakir ভাই, happy birthday to you Zakir ভাই। ভাই ব্লুবেরিটা কাইটেন ভাই।
হ্যাঁ সব কাটবে, সব কাটবে,
ভাই একটু ডায়লগটা দেন না ভাই। জাকির ভাই ডায়লগটা হয়ে যায় জাকির ভাই।
আমার ডায়লগ নাই বা ইয়াতে বাজারে বাজারে ক্রিম নাই,
পরে এত ভিড় ভাই, নিন্দুকদের লেগে কিছু কন ভাই।
কিছু বলার নাই
না ভাই, এত যে নিন্দা করে ভাই, তারপরে ভিড় তো কমে না ভাই।
যে যা বলে বলুক, এটাই স্বাভাবিক বলতে পারে।
ভাইয়া। সম্মান দেয় কে? আল্লাহ।
হ্যাঁ
এখন যে যাই বলুক না কেন ইনশাল্লাহ কিচ্ছু হবে না ভাই। দাঁড়ান দাঁড়ান,
ভাই আমি ছিলাম, আমি ছিলাম।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি ভাইয়া।
সিরিয়ালে জাকির ভাই পিছন থেকে
এই যে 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 এটা ব্লুবেরি
আমি দিতেছি আমি
কি দেবো?
এটা ব্লুবেরি। ভাই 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 ধাক্কা দিয়েন না ভাই, আপনারা বুঝতেছেন না রে ভাই। এই যে এই যে এই যে এই যে এই যে ভাই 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 ভাই, আরে দাঁড়ান না রে ভাই, কি শুরু করছেন আপনারা ভাই? আজকে যে কয়টা জিনিস নষ্ট হবে আপনারা দেখাবো আমি ভাই, প্লিজ। এই যে বাচ্চারা কষ্ট পাচ্ছে, চাপ দিয়ে না ভাইয়া, দিয়ে দিচ্ছি ভাই। আপনি কি দিব, কি দিব কোন?
দুইটা দেন আগে। দাঁড়ান ভাই, দিব দিবে।
একটা বাটারস্কচ,
এই হুজুরও যাক, তারপর ওই লোকের দেন। এই যে দুইটা আপনার।
এই একটা
দাঁড়ান দাঁড়ান, এই লোকের দেন, এই লোক।
না রে ভাই, আপনাদের বলে কোনো অপশন নাই। আপনাদের আরে ভাই, আরে ভাই, আরে ভাই, এ ভাই, কি ভাই ধাক্কা দাই করেন কেন ভাই? ধাক্কা, আরে ভাই আপনার একটু চাপেন, একটু চাপেন
দেখতে পারতাছি না, দেখা যাচ্ছে না।
ভাই, দেখি দেখি দেখি,
জাকির ভাই, আমরা কি কথা বলতে পারবো?
দেন আপনি টান দেন।
ভাই আপনার সাথে অনেক কথা ছিল ভাই।
ইনশাআল্লাহ সব বলবো,
ভাই আজকে কত পিস কেক আনবেন?
সব বলবো। ভাইরে ভাই, আপনারা আজকে একটা দুর্ঘটনা ঘটাইবেন। এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পড়ে যেতেছে, পড়ে যেতেছে। দাঁড়ান, সবাইকে দিবে, একটু দেখেন। আরে ভাই ভাই ভাইয়া ভাইয়া ভাই, হালকা হালকা একটু চলে যান তো। এই গ্যাপটা যান, এই গ্যাপটা যান। দে ভাই, একটু চাপেন না ভাই, আরে পড়ে যেতেছে মাল সব। দূর।
জাকির ভাই, কেক কি আমরা পাবো?
আমি যে কেকটা দিব বাইর করবো
মাল দেবেন, ঠিক আছে? আউলে দেউলা খেলে মাল।
কেমনে দিব ভাই? কোন এভাবে হলে সম্ভব? আপনারা সবাই মিলে যদি এভাবে চাপেন
ভাই কেকটা পাই কেকটা।
কি দিব ভাই? এ ভাই আচ্ছা চাপ দিয়ে না ভাই, সবাই পাবেন, চাপ দিয়ে না।
আস্তে আস্তে করেন, আস্তে আস্তে করেন, আপনারা সব কাস্টমার।
একটা বাটারস্কচ ইয়ালে বক্স না।